আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আজকে আমাকে স্ক্রিনে দেখতে পাওয়া যাবে না, তবে আমার শব্দ শুনতে পাওয়া যাবে। ভ্যালু একদম একই থাকতে চলেছে, যেরকম পরিমাণ আমার অন্যান্য ভিডিওগুলো ভ্যালু থাকে সে ঠিক সেরকমই, শুধু আমাকে স্ক্রিনে দেখতে পাওয়া যাবে না। তো আজকে একটু অন্যরকম ফরম্যাটে ভিডিও বানাচ্ছি, দেখুন, দেখে আমাকে জানাবেন কমেন্ট বক্সে যে কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে সবসময় নয়, মাঝে মাঝে এরকম টাইপের ভিডিও তাহলে আসতে পারে, লিসেনেবল ভিডিও।
স্যার, আমার এজ তো টোয়েন্টি টু। আমার পারিবারিক দিক বলতে আমি আমার হাজব্যান্ড থাকি, আর কেউ থাকে না। আমার হাজব্যান্ডের কাজের সূত্রে আমাদেরকে অন্য জায়গায় দুজনকেই থাকতে হয়। আর আমার এই ইস্যুটা হচ্ছে মানে কাজ বলতে এই যে আমি যে সংসার মানে সাংসারিক যে কাজকর্ম, সকালে ঘুম থেকে উঠে যে সংসারের কাজকর্ম, এসবগুলো মানে একদমই করতে ইচ্ছে করছে না। মানে হয়তো সকালে ঘুমাচ্ছি তো ঘুমিয়েই যাচ্ছি, আমার হাজব্যান্ডকে যে টিফিন বানিয়ে দিতে হবে, এইসব মানে মানে করতে ইচ্ছেই যাচ্ছে না। আর ওভার থিঙ্কিংয়ের ব্যাপারটা হলো মানে নিজেরই মানে নিজের নিজের নিয়েই নানান রকম চিন্তা হচ্ছে। মানে এই যে ধরুন আমরা শ্বাস প্রশ্বাস নিচ্ছি, কখনো যেন আমার নজরটা ওই শ্বাস প্রশ্বাসের দিকে চলে যাচ্ছে, তখন যেন আমার মনে হচ্ছে যে আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। তারপরে ধরুন আমার সামনে যদি কেউ কোনো রোগের কথা বলছে যে আমার এই হয়েছে সেই হয়েছে, আমি সঙ্গে সঙ্গে সেটা ভেবে নিচ্ছি ওটা আমার হবে না তো, ওটা আমার হবে না তো, এইরকম মানে প্রবলেমগুলো হচ্ছে আর কি। মানে আমি নিজের নিয়ে আর কি যেই যেটাই ভাবছি সেটাই মনে হচ্ছে যে আমার মানে নিজের নিয়ে যদি ভাবছি যে আমার এটা হচ্ছে না, তো সঙ্গে সঙ্গে যেন মনে হচ্ছে আমার শরীরের ভেতর সেটা হচ্ছে, এইরকম প্রবলেমগুলো হচ্ছে। আর স্যার আমি এই জিনিসগুলো থেকেই বেরোতে চাইছি, কারণ আমি এত ভিডিও দেখেছি, আপনার ভিডিও দেখেই আমার অনেকটা আর কি মনের মধ্যে জোর বলুন সাহস বলুন একটা বেড়েছে। নইলে আমার আমি কোনো দিন মানে এরকম কাউকে যে ভয়েস মেসেজ করে নিজের প্রবলেমের কথাগুলো এতটা খোলাখুলি বা এরকমভাবে বলতে পারবো কোনো দিন ভাবিনি, কিন্তু আপনার ভিডিও দেখে আমার ওইটুকুনটা মনে হয়েছে। তাই স্যার আমি আপনাকে প্রবলেমগুলো শেয়ার করছি যাতে আমি এই প্রবলেমগুলো থেকে বেরিয়ে আসতে পারি, নিজেকেই সেটা যেন মানে নিজেই যেন এই প্রবলেমগুলো থেকে চেষ্টা করে বেরিয়ে আসতে পারি।
নমস্কার, শুনলাম আপনার প্রবলেমগুলো। তো আপনি যখন বলছেন যে আমার ভিডিও আপনি দেখেছেন এবং আমার ভিডিও দেখেন এবং আমার ভিডিও দেখেই আপনি মনের জোর পেয়েছেন, তাহলে আপনি জানেন আমি কীরকম ধরনের কথা বলি। যেরকমভাবে বলি সেই জিনিসগুলোই বলছি, মিথ্যা কথা কিছু বলতে পারবো না, আমার দ্বারা মিথ্যা কথা বলা সম্ভব হয় না। আপনি হয়তো এমন অনেকের কাছে যেতে পারেন, তারা হয়তো আপনাকে এরকম টাইপের আইডিয়া দিয়ে দেবে যে এক নাক বন্ধ করে আর এক নাক দিয়ে নিঃশ্বাস নিন, তারপরে হয়তো কোনো যোগা বলে দেবে, বলে দেবে হয়তো কোনো একটা বিধি বলে দেবে যে ঘরের সামনে এটাকে ঝুলিয়ে রাখুন বা দেওয়ালে ওটাকে টাঙিয়ে রাখুন, বা সকালবেলায় উঠে এই জিনিসটা দেখুন, বাড়ির সামনে সকালবেলা এক ঘটি জল রেখে দিন, রাত্রেবেলায় শোয়ার সময় সকালবেলায় উঠে উঠে দেখবেন, তাহলে কিচ্ছু হবে না, এই সমস্ত ভয়গুলো কেটে যাবে। কমপ্লিটলি টোটালি একদম ফালতু কথা, ফালতু কথা, ফালতু কথা, এগুলো থেকে বেরিয়ে আসুন। এবার যেটা বলছি সেটা মন দিয়ে শুনুন। আপনার মধ্যে একটা প্লাস পয়েন্ট হচ্ছে এইটাই যে আপনি আপনার এই সমস্যা থেকে বেরিয়ে আসতে চান। এবার আসল ব্যাপার হচ্ছে এইটাই যে আপনার এটা কোনো সমস্যাই নয়।
শুনতে হয়তো খারাপ লাগতে পারে। যেমন ধরুন অনেক মানুষ থাকে এরকম যারা নিজেকে রোগী মনে করে, হ্যাঁ, তো সবসময় ভাবে আমার রোগ হয়েছে, রোগ হয়েছে, রোগ হয়েছে, ঠিক আছে। তো ডাক্তারের কাছে যায়, ডাক্তার তো বুঝতে পারে দেখে যে আসলে কোনো রোগ হয়নি। এবার ডাক্তার যদি তাকে বলে দেয় যে আপনার কোনো রোগ হয়নি, তখন সে কি বলবে? ভালো ডাক্তার নয়, কোনো ওষুধই দিল না, বললো কোনো রোগই হয়নি, অন্য ডাক্তারের কাছে যাবো। যতক্ষণ না তাকে ওষুধ দেবে ততক্ষণ তার কোনো রকম ওই মানসিক রোগটা ছাড়বে না, রাইট? তো আপনার এই বেসিক্যালি মানসিক রোগ এটা যে আপনি বলছেন কাজ করতে ইচ্ছা করছে না, কেন ইচ্ছা করছে না জানেন? কারণ আপনি কাজের ইম্পর্টেন্স জানেন না। ওই কাজটা কতটা আপনার জীবনে গুরুত্বপূর্ণ এইটা কোনোদিন আপনি হয়তো ভাবেননি, রাইট? এখন থেকে সেটা ভাবতে শিখুন। কাজের গুরুত্ব বুঝলে কাজ অটোমেটিকলি আপনার থেকে হয়ে যাবে, তখন আপনাকে আর কাজ করতে হবে না, এফার্টলেসলি হবে। এফার্টলেস মানে মানে একদম স্মুথভাবে হবে। আপনি যে কাজ করছেন সেটা আপনি বুঝতেই পারবেন না। যেমন দেখুন এখন বাজে রাত্রি চারটে একুশ, ভোরবেলা হয়ে গেছে, আমি কিছুক্ষণ আগে পর্যন্ত কাজ করছিলাম, এবং তারপরে আপনার এই ভয়েস মেসেজে আমি আপনাকে রিপ্লাই দিচ্ছি, এরপরে ঘুমোতে যাব, রাইট? কিন্তু আমার মধ্যে বিন্দুমাত্র কোনো রকম কোনো টায়ার্ডনেস পাবেন না আপনি। কেন? কারণ আমি কাজের ইম্পর্টেন্সটা জানি, রাইট? তো এবার এই যে আপনি বললেন টিফিন বানিয়ে দাও হাজব্যান্ডকে, এইটা এই দেখুন, এটা আপনি আপনার যদি কাজ হিসেবে ডিসাইড করে নিয়েছেন তাহলে আমার কিছু বলার নেই, বাট আমি তো বলবো আরও উন্নত কাজ বাছুন। আপনি টিফিন বানানোর জন্য তৈরি হয়েছেন নাকি? আপনার জন্ম কি টিফিন বানিয়ে দেওয়ার জন্য? <laughs> নিজের পায়ে কবে দাঁড়াবেন? নিজের ওপর ভরসা কবে করবেন? অন্যের ওপর ভরসা করে কতদিন চলবেন? সে যেই হোক না কেন, হুএভার it is. আমি আপনাকে আপনার স্বামীর এগেনস্টে ভরকে দিচ্ছি না, কিন্তু মোটেই ভুল ধারণায় থাকবেন না, <laughs> ঠিক আছে? আমি ওটা বলছি না, আমি বলছি নিজে আপনি নিজে সামর্থ্য হন। কারণ আপনি জানেন এরকম প্রচুর সম্পর্কের মধ্যে কত রিলেশনের মধ্যে কত ইস্যু আছে, আমার ভিডিও তো দেখে বুঝতে পারেন যে কত মানুষ এরকম কত সমস্যা নিয়ে আসে, কত সমস্যা নিয়ে এরকম ভিডিও বানিয়েছি আমি রিলেশনশিপ, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে। তারা যখন বিয়ে করেছিল তারা কি কোনোদিন ভেবেছিল যে তাদের জীবনে এই দিনগুলো আসবে? এসে গেছে তো। এবার সমস্যা থেকে তারা বেরোতে পারছে না কেন? ম্যাক্সিমাম মহিলাদের সমস্যা। কেন তারা বেরোতে পারছে না? তার কারণ তাদের কাছে কোনো ইনকাম নেই। বুঝতে পারছেন আপনি? সে ছেড়েও যেতে পারবে না। মানে এমন একটা সমস্যায় মহিলাগুলো পড়ে আছেন যে না পারছে গিলতে, না পারছে ওগলাতে, রাইট? তো কাজের গুরুত্ব বুঝুন। কাজের গুরুত্ব বুঝলে অটোমেটিকলি আপনার কাজ হয়ে যাবে। তখন আপনাকে আর কাজ করবো বলে কাজ করতে হবে না, কাজ আপনার দ্বারা অটোমেটিক হয়ে যাবে তখন। তো এইগুলো কোনো মানসিক রোগ নয়। এই যা তারপর আপনি বললেন যে কারো রোগ শুনছেন, মনে হচ্ছে আপনার যে যদি হয়ে যায় কি হবে, হয়ে গেলে ভাবছেনই বা কেন আপনি? আপনার কাছে অন্য কিছু ভাবার বিষয় থাকবে, আরও কি করে নিজেকে উন্নত করব, কিভাবে আরও বেটার কাজ করব, নিজের ইনকাম কি করে বাড়াবো, নিজে আগে আরও কিভাবে প্রতিষ্ঠিত করব, নিজে আরও কিভাবে উন্নত হব, নিজের চেতনা আরও কিভাবে বৃদ্ধি করব, নিজের বোধ আরও কিভাবে বাড়াবো, নিজের consciousness আরও কিভাবে বাড়াবো, এইগুলো চিন্তা করুন। তখন দেখবেন ওইগুলো অটোমেটিক আপনার মাথা থেকে সরে যাবে। কার রোগ হয়েছে, জ্বালা হয়েছে।
রাইট? আর হয়েছে তো হয়েছে, মরে যাবেন, কী হবে এর থেকে? আমার তো মরার বিন্দুমাত্র ভয় নেই। আমি তো চাইলে এখনই, যদি এখনই সামনে গেটের সামনে আপনার ভয়েস মেসেজ করছি, এখনই যদি গেট ঠক ঠক করে মৃত্যু এসে বলে চলো কৌশিক তোমার সময় শেষ, আমি বলবো ওকে বস চলো আমারও শেষ। <laughs> রাইট? তা তো ভয় কিসের? মরতে তো একদিন হবেই। মৃত্যুকে দেখে নিন কাছে গিয়ে, তখনই মৃত্যু ভয় কাটবে, তার আগে নয়। যে জিনিসটা থেকে ভয় পাচ্ছেন সেই জিনিসটাকে কাছে গিয়ে দেখে নিন, বাস তার চেহারা দেখতে পেয়ে যাবেন, তাকে চিনতে পেরে যাবেন, তখন আর তাকে ভয় লাগবে না। রাইট? তো এইগুলো কোনো রোগই নয় বেসিক্যালি। আপনি যেগুলো বললেন দেখুন, এইগুলো আমার কাছে কোনো রোগ নয়, আমি তো এগুলোকে বাহানা বলি, কিছু মনে করবেন না, বাট আমার ভাষায় আমি এগুলোকে বলি বাহানা, এক্সকিউজ। তো এইগুলো নিজেকে দেবেন না। আর এইগুলো নিজেকে দেওয়ার একটাই রাস্তা, সেটা হচ্ছে নিজেকে কাজে ব্যস্ত রাখতে হবে, নিজেকে সঠিক কাজে ব্যস্ত রাখতে হবে, এবং যে কাজে ব্যস্ত রাখছেন সেই কাজের গুরুত্বটা বুঝতে হবে আপনাকে, ইম্পর্টেন্স, গুরুত্ব, আপনার কি দায়িত্ব, আপনার কি কর্তব্য, আপনি কেন জন্মেছেন, এই পৃথিবীতে কি জন্য রয়েছেন, কি আপনার উদ্দেশ্য, এইগুলো কখনো ভেবেছেন? <laughs> এইগুলো ভাবেননি বলে আপনার মাথায় এই সমস্ত জিনিসগুলো আসছে, রাইট? তো এরকম করে ভেঙে পড়ার কিছু নেই। প্রত্যেকটা মানুষের মধ্যে অপার শক্তি আছে। অপার শক্তি মানে আমি লিটারেলি মিন করছি অপার শক্তি, অসম্ভব শক্তি। আমি কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, গতকালই বোধহয় আপলোড করেছি। তো ওই ভিডিওটাতে আমি বেসিক্যালি আসল আধ্যাত্মিকতা নিয়ে বলেছিলাম। তো ওখানে দেখবেন আমি বলেছি যে মানুষের মনকে সমুদ্রের সঙ্গে তুলনা করা হয়েছে, সমুদ্র মন্থন এক্সাম্পল দিয়ে আমি বলেছিলাম। তো আসলে তো সমুদ্র মন্থন সেরকম টাইপের কিছু নয়, ব্যাপারটা হচ্ছে মানুষের মনকেই সমুদ্রের সাথে তুলনা করা হয়েছে। তো মানুষের মনের মধ্যে সমুদ্রের সমান গভীর শক্তি আছে, কাজে লাগাচ্ছেন না কেন এইগুলো? এই যে আমি আপনাকে এতক্ষণ ধরে কথা বলছি, আপনি বুঝতে পারছেন না যে আমার মানে আমার আওয়াজের মধ্যেই কতটা কতটা ক্ষমতা। আমি যে আপনাকে কথা বলছি, আমার ভয়েস, আমার স্বর, গলার স্বর, তার মধ্যেই কতটা ক্ষমতা। সেই সন্ধ্যা সাতটা থেকে কাজ করতে বসেছি, এখন ভোর চারটে বেজে গেল, এখন আমার কোনো সমস্যা নেই। এখনও যদি বলে আমাকে আরও ডবল কাজ করতে হবে, আমি আবার শুরু করে দেবো কাজ করতে। কর্মই জীবন, আরাম করতে আমরা এখানে থোড়ি এসেছি, <laughs> রাইট? তো এই সমস্ত বাদ দিন মাথা থেকে একদম। একটাই জিনিস মাথায় রাখুন, সেটা হচ্ছে আপনাকে প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি যে কাজ করছেন সেই কাজের গুরুত্ব বুঝুন এবং সেই গুরুত্ব বুঝে কাজ করতে শুরু করুন। আর দ্বিতীয়ত সবসময় নিজেকে এটা ভাবতে বাধ্য করুন যে নিজেকে আরও কীভাবে বেটার করবেন, আরও কীভাবে উন্নত হবেন, নিজে কীভাবে ফিনান্সিয়ালি আপনি ডিপেন্ডেন্ট হবেন, এই সমস্ত জিনিসগুলো নিয়ে ভাবুন, রাইট? কোনো খারাপ জায়গা থেকে বেরিয়ে আসার জন্য কোনো ভালো জায়গাতে ঢুকতে হবে, তাছাড়া সম্ভব নয়। তো নিজেকে ভালো জায়গাতে এনগেজ করুন, দেখুন অটোমেটিকলি আপনি নিজে নিজেই খারাপ জায়গা থেকে কবে বেরিয়ে গেছেন, কীভাবে বেরিয়ে গেছেন নিজেই বুঝতে পারবেন না। কোনোদিন হয়তো আমার ওই পুরোনো রেকর্ড মেসেজ আপনি খুঁজে পাবেন, তখন মনে হবে বাপরে সেই একদিন ছিল আর আজ একদিন, বাপরে বাপ, রাইট? তো চিন্তা নেই, যদি সঠিকভাবে কাজ করতে পারেন তাহলে ওই দিনটাও সত্যি হবে। ভালো থাকবেন, হ্যাঁ, ধন্যবাদ।
Thank you sir এতটা মনের জোর দেওয়ার জন্য। আমি এর আগে অনেক ভিডিও, অনেক কিছু এই সমস্যার জন্য অনেক জনের সঙ্গে যোগাযোগও করেছি, কেউ সমস্যার সমাধান দেওয়ার আগেই টাকা পয়সা চেয়ে বসেছে। কেউ বলেছেন আমাকে ভিজিট করুন, এত টাকা দিয়ে আপনি ভিজিট করুন আমাকে, আপনাকে ঠিক করে দেবো। কেউ সমাধান আগে আমাকে বলেনি। Thank you sir, অনেক ধন্যবাদ। আমি আশা করি আমি আপনার প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করব।